তবে কি প্রিন্স সিনেমায় আমরা পাকিস্তানি নায়িকা হানিয়া আমিরকে পেতে চলেছি মেগাস্টার শাকিব খানের বিপরীতে জুটি বাঁধতে? এই চাওয়াটা কিন্তু অগণিত সাকিবিয়ানদের চাওয়া। এখন ব্যাপারটা হচ্ছে এখানে একটা বিরাট বড় ব্যাপার আছে যেটা নিয়ে আমরা মূলত আলোচনা করব, কিন্তু তার আগে আজকে Jago news twenty four dot কমের তরফ থেকে একটা প্রতিবেদন বেরিয়েছে এবং সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল এখন, যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে দেখা যাবে হানিয়া আমিরকে, পাকিস্তানি নায়িকা হামিয়া হানিয়া আমিরকে। তো আমরা আগে জাগো নিউজের একটু প্রতিবেদনটা পড়ি। তারা হিন্ট দিচ্ছে, তাদের বক্তব্য অনুযায়ী হানিয়া আমির নায়িকা হওয়ার চান্স আছে। এবার সেটা নিয়ে আমি একটু ডিটেলসে কথা বলবো আমার এই ভিডিওটার শেষের দিকে, যে আসলেই কতটা চান্স আছে এক্স্যাক্টলি। চলো, গেল বাইশে অগস্ট আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে প্রিন্সের। তখন থেকেই কৌতূহল চরমে ছবিতে শাকিব খানের নায়িকা কে হবেন। আগের পরিকল্পনায় ইধিকা পাল থাকলেও এখন সব দৃষ্টি হানিয়ার দিকে। ঢাকার সূত্র জানিয়েছে হানিয়া শিগগিরই ঢাকায় আসবেন সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। তখনই সিনেমার জন্য তার সঙ্গে চূড়ান্ত আলোচনা সম্পন্ন হবে। সবকিছু ব্যাটে বলে মিললে আসবে আনুষ্ঠানিক ঘোষণা। জানা গেছে হানিয়া আমিরের ব্যাপারে শাকিব খানের কাছ থেকে গ্রিন সিগন্যাল পেয়েছেন ছবির প্রযোজক এবং পরিচালক। তবে মাত্র একজন নয়, শাকিব খানের নতুন এই ছবিতে মোট তিনজন নায়িকা থাকবেন। নির্মাতারা জানাচ্ছেন দুটি চরিত্র প্রমিনেন্ট, আর একজন নতুন অভিনেত্রী ফ্রেশ লুকে স্ক্রিন শেয়ার করবেন। অর্থাৎ দর্শক পাবেন দুই পুরনো প্রিয় মুখ এবং একটি নতুন মুখের চমক। প্রিন্স পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ, প্রযোজনা করবেন শিরিন সুলতানা। এছাড়াও ছবিতে যুক্ত হয়েছেন চীনের একটি প্রযোজনা প্রতিষ্ঠানও। গল্প এবং চিত্রনাট্য লিখেছেন মেজবাহ উদ্দিন সুমন এবং মোহাম্মদ নাজিম উদ্দিন। সিনেমার মুক্তি হওয়ার কথা রোজার ঈদে। এখন এখানে কথা আছে, জাগো নিউজ টোয়েন্টি ফোর যতটা শিওরলি বলছে, মানে তাহলে বলতে হবে বা ধরে নিতে হবে যে প্রোডাকশন হাউসের তরফ থেকে তারা গ্রিন সিগন্যাল পেয়েছে বা টিমের ভেতর থেকেই হয়তো তাদের কাছে খবর এসছে। এটা হলে তো কেয়াবাত ব্যাপার, কিন্তু এখানে একটা একপালা গান আছে। কিন্তু এই যে আমরা জানতে পারছি যে প্রিন্সের অনেকটা শুটিং নাকি ইন্ডিয়াতে হবে, হায়দ্রাবাদের দিকে হওয়ার কথা, মুম্বাইয়ের দিকে হওয়ার কথা, সাউথ ইন্ডিয়ার দিকে হওয়ার কথা। ইন্ডিয়ায় শুট হলে তো পাকিস্তানি নায়িকা কাজ করতে পারবেন না, কারণ আপাতত তো পাকিস্তানির পাকিস্তানের কোনো নাগরিকের তো ইন্ডিয়াতে এখন প্রবেশাধিকার নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। এবার যদি হানিয়া আমির থাকেন, সেক্ষেত্রে তার পোর্শনগুলো ইন্ডিয়ার বাইরে যদি শুট হয় সেক্ষেত্রে কি আবার ব্যাপার হতেই পারে, কিন্তু ইন্ডিয়াতে যদি শুট হয় সেক্ষেত্রে হানিয়া আমির থাকার সম্ভাবনা কতটা হচ্ছে সেটা কিন্তু আমি জানি না।
তবে এটা হলে দারুণ একটা ব্যাপার হবে, এটুকু বলতে পারি। কলকাতারও একটি মুখ আমরা পাবো এরকমটাও তো জানতে পারা যাচ্ছে। এবং আরও ক্লিয়ার করলো জাগো নিউজ টোয়েন্টি ফোর যে তিনজন নায়িকা থাকবে, তার মধ্যে দুজনের চরিত্রটা ভীষণ প্রমিনেন্ট থাকবে আর একজন ফ্রেশার্স হিসেবে থাকবেন, ফ্রেশ একটা মুখ। তো সেই ফ্রেশ মুখটাই I think মিলি, যেটা খোঁজা হচ্ছে। ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে আজকেও পোস্ট করা হয়েছে যে আজকে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট, তাই অবশ্যই কেউ এই সুযোগটাকে, ও টোয়েন্টি সিক্স, সরি তোমাদের সৃঞ্জয় দা আমায় রেকটিফাই করে দিল, টোয়েন্টি সিক্স তারিখে হচ্ছে লাস্ট ডেট। তো ছাব্বিশ তারিখের মধ্যে, এই মাসের ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে তোমরা যারা যারা এখনো মনে করছো রেজিস্ট্রেশন করবে, ক্রিয়েটিভ ল্যান্ডের ফেসবুক পেজে চলে যাও, সেখানে সমস্ত যাবতীয় লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে রেজিস্ট্রেশনটা করে ফেলো যদি তোমরা চাইছো যে অডিশন দিতে চাও বা কিছু, ঠিক আছে? এই সুযোগ কিন্তু কেউ মিস করো না। হানিয়া আমির হলে এই ছবি একশো কোটি মারবেই মারবে, জাস্ট কোনো ডাউট নেই। একশো কোটি কেন, একশো বিশ কোটি, দেড়শো কোটি মারতে পারে। কারণ এখন চাওয়াটা এতটাই যে পাকিস্তানি নায়িকার সঙ্গে জুটি বাঁধতে দেখতে চাই মেগাস্টার শাকিব খানকে। এটা একটা মানে বীভৎস লেভেলের হাইপ হয়েছে, বীভৎস লেভেল। দেখা যাক কি হয়। তোমাদের কি মনে হচ্ছে হানিয়া আমির হওয়ার সম্ভাবনা কতটা, সেটা কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।